1 লক্ষ টাকা ফাইনাল প্রাইস, কোনো কথা বলা যাবে না।
জি, কোনো কথা বলার অপশন নাই।
আজকের এই ভিডিওর আমাদের মানে একটা অফার, জাস্ট 1 লক্ষ টাকা। এবার কত সালের মডেল?
22-এর মডেল, 26 সাল পর্যন্ত আপডেট।
পেপারস 26 পর্যন্ত আপডেট, অরিজিনাল 160, হ্যাঁ অরিজিনাল 160, ফাইনাল প্রাইস 1 লক্ষ টাকা। আমরা কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস 1,12,000 টাকা।
1,12,000 টাকা, 22 সালের মডেল, পেপারস আপডেট করা আছে।
জি,
আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো ভাই।
এটা আস্কিং প্রাইস 1,09,000 টাকা, 70,000 টাকা।
প্রাইস ভাই 70,000 টাকায় আপডেট কাগজ সহ ডিসকভার, কল্পনা করা যায়?
এটা বাইকের দাম আছে 1,27,000 টাকা। এটা আস্কিং প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা।
জি, অনেকগুলো গাড়ি আছে, কাগজের টাকা জমা দেওয়া।
কিন্তু বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি থাকছে আমাদের আজকের এই ভিডিওতে, মানে ব্যাংক ড্রপ করা আছে আর কি, ফাইল জমা হয় না, যে কিনবেন যে কোনো জেলায় কিনবেন, নাম্বার করে নেওয়া সম্ভব।
হ্যাঁ, ব্যাংক ড্রপ করা আছে।
ভাই এটা আস্কিং প্রাইস ভাই,
এটা আস্কিং প্রাইস হচ্ছে 85,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই,
বা এটার আস্কিং প্রাইস 1,30,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই 1,20,000।
20,000 টাকা, 1,20,000 টাকা।
তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস ভাই
এটা আস্কিং প্রাইস 95,000 টাকা।
95,000, তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, সব কিছু অরিজিনাল আছে, 60,000 টাকা ফিক্সড প্রাইস।
ভাই বাইকটার আমরা আস্কিং প্রাইস জানবো।
এইটার আস্কিং প্রাইস না, এটা ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস 2 লক্ষ,
ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা, কোনো কথা বলার অপশন নাই।
শোরুম প্রাইস কিন্তু 2,39,000 টাকা। মানে আপনাদের এই 2 মাস মাত্র 1300 কিলোমিটার চলা গাড়িটা কিনলে কিন্তু 40,000 টাকা লাভ হচ্ছে।
39,000 টাকা, 40,000 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আজ মোটামুটি একটা শোরুম না, একটা হাটে নিয়ে আসছি আপনাদেরকে। এটাকে আপনার হাটও বলতে পারেন, শোরুমও বলতে পারেন। এটা হলো আমাদের খুলনা রায়হান মোটরস, এটা হলো আমাদের দৌলতপুর বাইপাস মোড়েই একেবারে। এখানে আপনারা এই যে দেখেন এফজেডটা মাত্র 2 মাস বয়স, আর প্রাইসটাও কিন্তু মাথা খারাপ করা প্রাইস, মাত্র 2 মাস বয়স, ওয়ান টেস্ট, যে নিবে সেই মূল মালিক হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
জি,
সর্বপ্রথম আপনার শোরুমের ঠিকানা থেকে শুরু করবো আমরা ভাই,
আমাদের শোরুমের ঠিকানা খুলনা দৌলতপুর আড়ংঘাটা বাইপাস মোড়, গ্যাস ফিল্ডের অপোজিটে।
গ্যাস ফিল্ডের অপোজিট।
অপোজিটে।
ভাই আমরা সর্বপ্রথম কোন বাইকটা থেকে শুরু করবো ভাই?
আমরা সর্বপ্রথম থ্রিলার থেকে শুরু করব।
থ্রিলার থেকে শুরু করবো। ওয়াও, খুবই চমৎকার কন্ডিশনের একটা বাইক ভাই।
জি,
কত সালের মডেল ভাই?
20-এর মডেল।
20 সালের মডেল।
জি,
এটা আমরা একটু ঘোরায় দেখাই, যেহেতু আমাদের জায়গা আছে। দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। পেপারস কি অবস্থা?
পেপার আপডেট আছে ভাইজান।
আপডেট করা আছে।
জি, এটা আস্কিং প্রাইস 1,12,000 টাকা।
আস্কিং প্রাইসটা ভাই
জি,
1,12,000 টাকা। হর্নেট খুবই ডিমান্ডফুল একটা বাইক, আর ভাইদের শোরুমে সবসময় 2-3টা করে হর্নেট থাকে। ভাই কত সালের মডেল?
20-এর মডেল।
20 সালের মডেল, পেপারস
জি, পেপারস আপডেট আছে।
আপডেট করা আছে।
জি, এটা আস্কিং প্রাইস 1,12,000 টাকা।
ভাই আস্কিং প্রাইসে জানবো 1,12,000 টাকা নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট।
জি, 100% ডিসকাউন্ট আছে।
এটা কিন্তু একটা আর্মি পার্সনের গাড়ি নাকি ভাই?
জি, আর্মি পার্সনের গাড়ি,
এই টায়ারটাই নাকি 17,000 টাকা দিয়ে লাগানো,
17,000 টাকা টায়ারটার দাম।
17,000 টাকার টায়ারটার দাম।
জি,
ভাই এফজেড
এফজেড
কত সালের মডেল ভাই?
22 সালের মডেল।
22 সালের মডেল, তাই না?
জি, পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে।
26 বছর আপডেট করা আছে।
জি,
খুবই চমৎকার কন্ডিশনে আছে বাইকটি। আমাদের খুলনার নাম্বার। ভাই আমরা বাইকটি আস্কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
জি, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তারপরে কিন্তু কথা বলার সুযোগ আছে, প্রতিটি বাইকই কিন্তু কথা বলার সুযোগ আছে।
জি,
ভাই এফজেড
20-এর মডেল।
20 সালের মডেল,
জি
20 সালের মডেল, খুবই চমৎকার কালারফুল একটি বাইক।
জি
ভাই 20 সালের মডেল, পেপারস কি অবস্থায় আছে?
জি, পেপার আপডেট আছে 25 সালের ডিসেম্বর পর্যন্ত।
26 প্রাইস।
জি,
দেখেন কত সুন্দর ইঞ্জিন কোয়ালিটি, খুবই চমৎকার। আমার বাইক সুপার কন্ডিশন, তাই না ভাই?
সুপার কন্ডিশন গাড়ি। জি, দেখেন
আমরা এই পাশে দেখাই দিই ভাই, যেহেতু ভাইদের নিজস্ব শোরুম,
গাড়িটা অনেক সুন্দর মডিফাইও করা আছে।
ভাইদের কিন্তু নিজস্ব শোরুম, আর ভাইরা কিন্তু খুবই অল্প টাকায় বিক্রি করে, জায়গা নিজেদের, শোরুম নিজেদের। ভাইদের কথা হলো খুব সামান্য লাভ করবো এবং প্রতি ঘরে ঘরে আমরা একটা করে বাইক দেখতে চাই প্রতিটি ভাই ব্রাদারের।
জি,
ওকে ভাই, তা আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। হ্যাঁ, সজীব ভাইয়ের ভিডিও দেখে আসলে আজকে এই গাড়িতে 10,000 টাকা কম আছে, 1,65,000 টাকা এই গাড়িটা দিতে পারবো।
1,75,000, 1,65,000 টাকা, 1,65,000 টাকায় 20 সালের মডেল। গাড়িটা আস্কিং 75,000, আমার নাম বললে অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
25,000 টাকা ডিসকাউন্ট।
65,000 টাকায় পাওয়া যাচ্ছে আর কি। ভাই জিক্সার কত সালের মডেল ভাই?
20-এর মডেল।
20 সালের মডেল।
জি,
পেপারস কি অবস্থায় ভাই?
আপডেট আছে। জি,
আপডেট করা আছে। ভাই আমরা বাইকটির আস্কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000। টায়ারটা জাস্ট দেখাই দিই আমরা। হ্যাঁ দেখেন, মনে হচ্ছে ট্রাকের টায়ার লাগাই নিয়েছে ভাই। 1,35,000, 20 সালের মডেল এবং পেপারস কমপ্লিট করা আছে।
পেপারস কমপ্লিট করা আছে।
ভাই ব্ল্যাক কালারের আর একটা গাড়ি ভাই। ভাই এটা কত সালের মডেল? ব্ল্যাক কালারের মনোটন, 19 সালের মডেল।
এটা 19-এর মডেল।
পেপারস কি অবস্থায় ভাই?
জি, 10 বছরের পেপারস, 19 থেকে 29 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই, নিবে আর চালাবে।
গাড়ি super condition, super condition.
ইঞ্জিন কি অবস্থায় আছে ভাই? Super condition, তাই না?
জি
ও এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, এটা তো বলেন না ভাই, ডাবল ডিস্কের বাইক।
জি, ডাবল ডিস্ক।
ইঞ্জিনগুলো দেখাই দিই, শাড়ি কাট লাগানো আছে। ভাই এই ব্ল্যাক কালারের 19 থেকে 29 সালের বাইকটি আমরা আস্কিং প্রাইস জানবো
এটার আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000। তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ।
55,000 টাকা, অবশ্যই কম বেশ করা যাবে।
ভাই সব থেকে আজ এই ভিডিওর ভাইরাল বাইক, মানে এইটা যদি আপনারা দাম শুনেন, এটা কিন্তু আমরা একদম ফাইনাল প্রাইস বলে দেবো। মানে আজকের ভিডিওর হলো মূল আকর্ষণ হলো দু একটা বাইকের মধ্যে এই একটা বাইক, এটা আমরা একদম ফিক্সড ফাইনাল প্রাইস বলে দেবো। এটা কত সালের মডেল?
এটা 17-র মডেল।
17 সালের মডেল। টায়ারটা দেখাইনি আগে, বলতে বুঝতো টায়ারটা গুলো দেখাই দিই সুন্দর করে।
ভাই ইঞ্জিন কি অবস্থায় আছে?
সুপার কন্ডিশন ভাই, গাড়ি সুপার কন্ডিশন ইঞ্জিন আছে।
সুপার কন্ডিশন আছে। ভাই আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো।
এটা আস্কিং প্রাইস হচ্ছে, এটা ফাইনাল প্রাইস আছে 1 লক্ষ টাকা।
এটা ফাইনাল প্রাইস, সরি, এটা 1 লক্ষ টাকা ফাইনাল প্রাইস, কোনো কথা বলা যাবে না।
জি, কোনো কথা বলার অপশন নাই,
আজকের এই ভিডিওর আমাদের মানে একটা অফার, মাত্র 1 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট বাইক, আপনার মাত্র 1 লক্ষ টাকায় মনোটন বাংলাদেশ চ্যালেঞ্জ। এইরকম কন্ডিশনের বাইক কেউ দেখাতে পারবে না। আর নাম পরিবর্তন কিন্তু যখন তখন, এনি টাইম নাম পরিবর্তন।
যখন তখন এনি টাইম নাম ট্রান্সফার সম্ভব।
ভাই ডিসকভার, ডিসকভারের কিন্তু আজ মেলা, অনেকগুলো ডিসকভার আছে আমাদের কাছে, কেউ যাবেন না, ভিডিও ধরে ধরে দেখবেন।
2022-এর মডেল,
এটা 110 কত সালের মডেল ভাই?
22-এর মডেল।
22 সালের মডেল ভাই, খুবই চমৎকার কালারফুল বাইক।
জি,
যেহেতু একটু জায়গা আছে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করি। ভাই ইঞ্জিন কি অবস্থায় আছে?
সুপার কন্ডিশন ভাই, পেপারস আপডেট।
ফ্রেশ, আপনার পেপারস আপডেট করা আছে।
জি, পেপারস আপডেট।
ভাই বাইকটা আস্কিং প্রাইস জানবো।
এটা আস্কিং প্রাইস 1,12,000 টাকা।
1,12,000 টাকা, 22 সালের মডেল, পেপারস আপডেট করা আছে।
জি
110 ভাই, 110 আরো একটি মডেল ভাই, লাল কালো কালার, খুবই জনপ্রিয় একটি কালার।
জি, demandful colour.
আর bike Demandful colour এবং ডিসকভার কিন্তু খুব ডিমান্ডফুল একটি বাইক। হ্যাঁ, জায়গা আছে বলে কিন্তু প্রতিটি বাইক কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখানোর সুযোগ পাচ্ছি। সাধারণত বাইরের শোরুমে জায়গা কম থাকে আর গাড়ি অনেকগুলো থাকে, যার কারণে এরকমভাবে দেখানো যায় না। আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো ভাই।
এটা আস্কিং প্রাইস 1,09,000 টাকা।
1 লক্ষ। এটা কত সালের মডেল ভাই?
এটাও 21 সালের মডেল।
এটা 21 সালের মডেল, পেপার তো কমপ্লিট করা আছে।
জি, পেপারস কমপ্লিট।
ভাই ডিসকভার 125 সিসি কত সালের মডেল ভাই?
এটা 18 মডেল, পেপারস আপডেট।
পেপারস কি অবস্থায় আছে? আপডেট করা আছে।
জি, 70,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই 70,000 টাকায় আপডেট কাগজ সহ ডিসকভার, কল্পনা করা যায়? দেখেন খুবই চমৎকার কন্ডিশনে বাইকগুলো আছে। ভাই ডিসকভার আরো একটি 110 ড্রাম ব্রেক ভাই, এটা কত টাকা? এটা কত সালের মডেল?
এটা 18 মডেল।
এটা 18 সালের মডেল তাই না? এটা আস্কিং প্রাইস ভাই
এটা আস্কিং প্রাইস 80,000 টাকা।
80,000 টাকা। খুবই চমৎকার। এইটাও 18, এটাও 18, দুইটা 18।
18।
এটা হলো এটা আগের গ্রাফিক্স, এটা হলো পরের নিউ, এটা হলো নিউ গ্রাফিক্স, বুঝছেন?
আর এটা পরে গ্রাফিক।
এটা হলো নিউ গ্রাফিক্স। ভাই ডিসকভার এটা 125 সিসির কত সালের মডেল ভাই?
হ্যাঁ, এটা 125। এটাও 18 মডেল।
এটা 18 মডেলের ডিস্ক ব্রেক।
হ্যাঁ, Disc brake.
ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম 85,000 টাকা।
85,000 টাকা। তখন কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই পালসার ডাবল ডিস্ক কত সালের মডেল ভাই?
20-এর মডেল,
20 সালের মডেল। টায়ারটাকে একটু দেখাইনি, তারপরে দামে যাব। দেখেন কত কোয়ালিটিফুল বাইক। হ্যাঁ, ডাবল ডিস্কের বাইক, 20 সালের মডেল। পেপারস কি অবস্থা আছে ভাই?
আপডেট আছে 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
26 ট্যাক্স টোকেন আপডেট করা আছে। ভাই আমরা বাইকটির দাম জানতে চাই।
এটা বাইকের দাম আছে 1,27,000 টাকা।
1,27,000 টাকা।
1,27,000 টাকা, 1,27,000 টাকা।
1,27,000 টাকা নিলে কিন্তু আবার ডিসকাউন্ট আছে, কল্পনা করা যায়।
100% ডিসকাউন্ট আছে।
ভাই ডিসকভার, এই পালসার ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক পালসার কত সালের মডেল ভাই?
22-এর মডেল,
22 সালের মডেল, লেটেস্ট বাইক, একেবারে লেটেস্ট বাইক।
লেটেস্ট,
হ্যাঁ, আমার পেপারস কি অবস্থা আছে ভাই?
পেপারস আপডেট 26 সাল পর্যন্ত।
26 মধ্যে আপডেট করা আছে তাই না ভাই?
জি।
আমরা বাইকটা একটু ভালো করে দেখাই নিলাম, যেহেতু নতুন মডেলের গাড়ি, টায়ার কন্ডিশনগুলো কিন্তু ভালো আছে, মানে খুব কম চলছে আর কি। ভাই আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো।
1.5 লক্ষ টাকা।
1,50,000 টাকা আর কি।
1,50,000 টাকা।
ভাই ডিসকভার এটা কত সালের মডেল?
16 সালের মডেল, ফুল কমপ্লিট, 10 বছরের কমপ্লিট।
এগুলো তো পেপার ফুল কমপ্লিট করা থাকে, 10 বছরের কমপ্লিট। কালারটাও কিন্তু বেশ ভালো আছে। ভাই এটা আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা।
জি, অনেকগুলো গাড়ি আছে।
কিন্তু বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। ভাই Metro plus disc brake, দিক ওয়ান টেস্ট,
Disc brake, on test, কাগজের টাকা জমা দেওয়া।
মানে ব্যাংক ড্রপ করা আছে আর কি, ফাইল জমা হয়নি, যে কিনবেন যে কোনো জেলায় কিনবেন, নাম্বার করে নেওয়া সম্ভব।
হ্যাঁ, ব্যাংক ড্রপ করা আছে।
ভাই এটা আস্কিং প্রাইস ভাই
এটা আস্কিং প্রাইস হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা। কত সালের মডেল ভাই?
জি, 21-এর মডেল।
21 সালের মডেল। তখন অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
মেট্রো, যারা একটি কম তেলে চলা গাড়ি চান, মানে তেলের ঘ্রাণে চলে আর কি। কত সালের মডেল ভাই?
18 মডেল, 18,
হ্যাঁ 18 মডেল। পেপারস কি অবস্থায় আছে?
On test, জি, কাগজের টাকা জমা দেওয়া, ব্যাংক ড্রপ করা আছে,
one test, মানে ব্যাংক ড্রপ করা আছে। দেখলে তো মনে হয় না যে ভাই মানে 18 মডেল। গাড়িটা তো খুবই টিপটপ কন্ডিশনে আছে ভাই, খুবই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, মানে যার গাড়ি ছিল ভালো যত্নেই ছিল আর কি।
খুব টিপটপ কন্ডিশন। জি জি,
18 মডেল দেখলে বোঝা যাচ্ছে না। ব্যাংক ড্রপ করা আছে, যে কিনবে সেই প্রথম মালিক হবে। বা এটা আস্কিং প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা, 65,000।
কথা বলার সুযোগ আছে কিন্তু।
জি,
এই আর একটা ভাইরাল বাইক আমাদের আজকের ভিডিওর অফার, জাস্ট 1 লক্ষ টাকা। এবার কত সালের মডেল?
22-এর মডেল, 26 সাল পর্যন্ত আপডেট।
পেপারস 26 পর্যন্ত আপডেট, অরিজিনাল 160। হ্যাঁ অরিজিনাল 160, ফাইনাল প্রাইস 1 লক্ষ টাকা। আমার টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দিই একই সাথে। ফাইনাল প্রাইস 1 লক্ষ টাকা, কথা বলার সুযোগ নেই। আসলে 1 লক্ষ টাকায় 160 সিসি 22 সালের মডেল কেউ দেখাতে পারবে না 1 লক্ষ টাকার মধ্যে আর কি। ভাই 4B double disc X connect, হ্যাঁ কত সালের মডেল ভাই?
4V X connect, জি, 21-এর মডেল,
টায়ারটা কত বড় টায়ার লাগানো দেখেন, অনেক বড় টায়ার লাগানো। 21-এর মডেল। পেপারস কি অবস্থায় আছে ভাই?
পেপারস আপডেট আছে।
আপডেট করা আছে তাই না?
জি
আস্কিং প্রাইস ভাই
ভাই, এটার আস্কিং প্রাইস 1,30,000 টাকা, এক্স কানেক্ট, 21 সালের, পেপারস কমপ্লিট, 1,30,000 টাকা, ডাবল ডিক্সের।
21 সালের, পেপারস কমপ্লিট, 1,30,000 টাকা, ডাবল ডিস্কের। কিভাবে সম্ভব ভাই?
রায়ন মোটরসে সব সম্ভব।
1 লক্ষ, কারণ ভাইদের ওরা নিজস্ব শোরুম, নিজস্ব জায়গা, কোনো খরচ মানে শোরুম কোনো খরচ নাই, জাস্ট সামান্য কিছু লাভ হলে বাইরে কিন্তু বাইকগুলো ছেড়ে দেয়।
জি
মাত্র 1,30,000 টাকা আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে ভাই, এটা ফাইনাল প্রাইস বলতে পারবেন না, ভাই ব্রাদার আসলে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে
অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট, ঠিক আছে, অবশ্যই ডিসকাউন্ট।
ভাই। 4V regular double disc,
regular double disc,
কত সালের মডেল ভাই?
20-এর মডেল, 2 বছরের কাগজ, কাগজ আপডেট আছে।
20 সালের মডেল, আপডেট করা আছে।
জি 1,25,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই 1,25,000, কথা বলার কিন্তু সুযোগ আছে ভাই।
জি কথা বলার অপশন আছে।
আর একটা গাড়ি দেখাচ্ছি আমরা, ডাবল ডিস্কের, কত সালের মডেল ভাই?
20-এর মডেল।
20 সালের মডেল।
জি 20,000 টাকা, 1,20,000 টাকা,
আস্কিং প্রাইস ভাই 1,20,000, তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে।
হাং ডাবল ডিস্ক, কত সালের মডেল ভাই?
19-এর মডেল,
19 সালের মডেল, ডাবল ডিস্ক, পেপারস কি অবস্থা করা ভাই?
আপডেট আছে ভাইজান।
আপডেট করা আছে তাই না?
জি
আস্কিং প্রাইস ভাই
এটা আস্কিং প্রাইস 95,000 টাকা।
95,000, তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি জি ডবল ডিস্ক,
ডাবল ডিস্কের আমাদের হোন্ডা লিভো 110 সিসির মধ্যে সব থেকে জনপ্রিয় এবং ভালো বাইক ভাই। এটা আস্কিং প্রাইস জানবো আমরা, মানে কত সালের মডেল এটা জেনে নিই।
এটা 19-এর মডেল, পেপারস আপডেট।
পেপারস আপডেট করা আছে। আস্কিং প্রাইস
জি এটা আস্কিং প্রাইস 85,000 টাকা,
85,000 টাকা, কথা বলার সুযোগ আছে ভাই।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অ্যাপাচি, চমৎকার একটি বাইক, কত সালের মডেল, পেপারস কি অবস্থায় আছে?
18 সালে মডেল।
18 সালের মডেল, পেপারস কি অবস্থায় আছে ভাই?
জি পেপারস আপডেট আছে।
আপডেট করা আছে।
জি এটা আস্কিং প্রাইস 95,000 টাকা।
আস্কিং প্রাইস 95,000 টাকা, তারপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি কথা বলার সুযোগ আছে।
FZ দেখেন মাত্র 2 মাস চলা, মাত্র 2 মাস। এখনো দেখেন যে গাড়ির যে ভিতরে যে ছোট ছোট রঙগুলো করে দেয়, অনলি 1300 কিলোমিটার রান করছে আর কি।
অনলি 1300 কিলো চলেছে।
ভাই বাইকটার আমরা আস্কিং প্রাইস জানবো।
এইটার আস্কিং প্রাইস না, এটা ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস 2 লক্ষ,
ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা, কোনো কথা বলার অপশন নাই।
শোরুম প্রাইস কিন্তু 2,39,000 টাকা। মানে আপনাদের এই 2 মাস মাত্র 1300 কিলোমিটার চলা গাড়িটা কিনলে কিন্তু 40,000 টাকা লাভ হচ্ছে, 40,000 টাকা।
39,000 টাকা, 40,000 টাকা লাভ হচ্ছে, অনলি 2 লক্ষ টাকা।
তারপরে কিন্তু ওই যে বাম্পার লাগানো আছে, শাড়ি গার্ড লাগানো আছে, এগুলো সব কিন্তু আপনি বোনাস পেয়ে যাচ্ছেন।
আপ টু ডেট, কোনো কাজ নেই, সবকিছু কমপ্লিট করা, ডেকোরেশন করা আছে।
মানে এভারেজ 45,000 টাকা আপনাদের লাভ হচ্ছে।
জি ডেকোরেশনও করা আছে,
2 মাস বয়সের একটা গাড়িতে কিনবেন, প্রায় 50,000 টাকা আপনার লাভ হবে কিন্তু। মানে কিন্তু আসলে খুব একটা ভালো, হ্যাঁ খুব একটা ভালো ডিল হয়ে যাচ্ছে ভাই।
ফার্স্ট মালিক হওয়ার অপশন আছে।
চমৎকার একটি বাইক জিক্সার SF, এটা কার্বোরেটর ভাই, FI ABS ফুল অপশনের গাড়ি।
FI, জি ABS,
কত সালের মডেল ভাই?
22-এর মডেল।
22 সালের মডেল।
জি 2,65,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই 2,65,000 টাকা। অবশ্যই কিন্তু কথা
জি অবশ্যই কথা বলার অপশন আছে।
বলার অপশন আছে।
জি
আমাদের ভিডিও সর্বশেষ বাইক RX,
RX
ভাই এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই।
ফিক্স দাম ৬০,০০০ টাকা।
ঠিক ৬০,০০০ টাকা। আমরা কিন্তু আগের ভিডিওতে গাড়ি দিছিলাম,
জাপানি মাল, অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে।
আমরা কিন্তু আগেও একটা দিছিলাম,
ডিজিটাল নাম্বার প্লেট, খুলনার ডিজিটাল নাম্বার প্লেট, সব কিছুই অরিজিনাল আছে। ৬০,০০০ টাকা ফিক্সড প্রাইস।
আমরা কিন্তু আগের ভিডিওতে বিক্রি হয়ে গেছে, ৫৫,০০০ টাকা দিছিলাম একটা,
জি, আগেরটা দিছিলাম ৫০,০০০ টাকা, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে ভাই। ভাই এবার 35 ডিসকভার নাই, প্রতিপদ ভিডিওতে একটা দুটো করে থাকে।
না, 35 ডিসকভার এবার নেই।
বাইরে কিন্তু অনেকগুলো বিক্রি করছে আমাদের ভিডিওর মাধ্যমে 35।
জি
আর এখনো পর্যন্ত ভাই যে পরিমাণে মানে রায়হান মোটরস 35 এর কমেন্ট আসে, উত্তর দিয়ে পারা যায় না।
জি।
তো সকলকে ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।